আপনারা দেখেছেন একটি মেয়ে তার নিজের স্বামীকে কিডনি দিয়েছেন এবং সেই স্বামী সেই মেয়েটাকে ছেড়ে অন্য মেয়েকে নিয়ে থাকতেছে, প্রেম করতেছে, সেই মেয়েটাকে দেখতে পারে না। আমি আজকে যে ঘটনাটা শুনলাম, আমার এখনো পর্যন্ত কেমন জানি হচ্ছে। আমার পরিস্থিতিটা 30 লাখ টাকা লাগছে, কিন্তু 30 লক্ষ টাকা লাগছে। এবং মানে তার বড় বোনের, সেই ছেলেটার বড় বোনের সাথে সব কিছু মিল খেয়েছে। তার বড় বোনের কিডনি দেওয়ার কথা, কিন্তু শেষমেশ তার বড় বোন পর্যন্ত পিছিয়ে এসেছে যে কিডনি আমি দিতে পারবো না। আপনারা অনেকে বলতে পারেন, এই যে শুনতেছি যে স্ত্রী তাকে কিডনি দিয়েছে, তাহলে তখন বোনের কাছে কেন চাওয়া হয়েছিল? বোনের সাথে সকল কিছু মিল ছিল এবং তার স্ত্রীর যে গ্রুপ রয়েছে সে জানতই না যে এই গ্রুপের মানুষ কিন্তু সকলকেই দিতে পারে। তো আমি বিস্তারিত জাস্ট পড়লাম। আপনারা দেখেছেন বিয়ে করার পরে 1 বছর পরেই তাদের সন্তান হয়েছে এবং তারপরে 2 বছরের মধ্যে কিডনিতে সমস্যা, কিডনি মাত্র 20% কাজ করতেছে। বাংলাদেশের ডাক্তাররা বলছে যে সর্বোচ্চ 6 মাস, 6 মাস হয়তোবা টিকে থাকতে পারবে। তার স্ত্রী জরুরিভাবে পাসপোর্ট করলো এবং পাশের দেশে চলে গেল। পাশের দেশে যাওয়ার পরে সেখান থেকে ডাক্তাররা বললো আমরা মেডিসিন দিতে পারি, সেই মেডিসিন দিয়ে আপনি সর্বোচ্চ 10 বছর হয়তোবা আপনি মেডিসিন প্লাস এখানে এসে চেক আপ করাবেন আপনার স্বামীকে, 10 বছর হয়তোবা চালানো যেতে পারে। এরপরে কিডনি প্রতিস্থাপন করতেই হবে, সময় শেষ, সময় শেষ। এখন ডাক্তাররা বলতেছে যে কিডনি কিন্তু দিতেই হবে। তো ওরাও মানে 3 মাসের মধ্যে সিদ্ধান্ত নেয়। তো আমি একটু পড়ি এরপরের কথাগুলো, জাস্ট আপনার গায়ে লোম দাঁড়িয়ে যাবে ভাই। মেয়েটা বলতেছিল যে আমার হাজবেন্ডের বড় বোনের সঙ্গে সব কিছু ম্যাচ করার পরও তিনি তার ভাইকে কিডনি দেননি। উনি বলেন আমারও একটা পরিবার আছে, আমার ছেলে মেয়ে আছে, তাদেরও মতামত আছে, আমি জানতাম না যে আমি দিতে পারবো কিনা, তার স্ত্রী বলতেছিল। তো আমার হাজবেন্ডের গ্রুপ একটা পজিটিভ, ওনার হচ্ছে ও, ওনার হাজবেন্ডের হচ্ছে এ পজিটিভ, ওনার হচ্ছে ও নেগেটিভ ছিল, ঠিক আছে। এই জন্য সে জানতো না যে সে দিতে পারবে কিনা। এই সময় বাংলাদেশে একজন ডাক্তার আসে এবং সেই ডাক্তারের সাথে কথা বলে এবং তিনি বলেন যে আপনি তো দিতে পারবেন, আপনি তো সবাইকে দিতে পারবেন, আপনি ব্যবস্থা করেন সব কিছু। সো সেই সময় টাকা পয়সা অনেক হিউজ পরিমাণ অ্যামাউন্টে টাকা পয়সা লাগতো। তো মেয়েটা তার স্বর্ণ, তারপরে মানে বাংলাদেশে আসার পর সে পার্লারের ব্যবসা, বিভিন্ন রকম ব্যবসা করে মাসে টাকা পয়সা জমায়, স্বামীর খরচ খরচা দিয়া সকল কিছু দিয়া কিন্তু সে চলছে 10 বছর। এরপরে আশেপাশে পরিবার পরিজন বা যে যার কাছে পারছে নিয়ে 30 লক্ষ টাকা নিয়ে তিনি চলে গেছেন। এরপরে আমরা দেখেছি যে যখন কিডনি প্রতিস্থাপন হয়ে গেল, স্বামী সুস্থ, সেই স্বামী এরপরে থেকে আর তার স্ত্রীকে দেখতে পারে না। তার পুরাতন প্রেমিকার কথা মনে পড়ে গেছে, সে পুরাতন প্রেমিকার কাছে থাকে না কেমন কথাবার্তা শোনা গেছে, মামলা হয়েছে, সেই মামলা আবার জামিনও পেয়ে গেছে। কি একটা অবস্থা! ভালোবাসার দাম কোথায় আছে বলেন? অনেকে বলছে যে ফেরত চাই এবং তার দৃষ্টান্তমূলক সাজা চাই। কেমনে এরকম মানুষজন হইতে পারে, বিশ্বাসঘাতক হইতে পারে? কি বলতে চান এই ছেলেটাকে? এই ছেলেটাকে কি বাংলাদেশে দেখা যাচ্ছে না? কেউ কি আপনারা দেখতে পাচ্ছেন না? একটু জিজ্ঞাসা করতে পারছেন না কেন? কেন যে এত বছর তোমারে টানলো, নিজের কিডনি পর্যন্ত দিল, তুমি তার এখন দেখতে পারো না কেন?